আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে। কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি। তা আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, এই রায়ের সব ধাপ তো শেষও হয়নি, তার আগেই কেন হাত দেবে? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাংক ডাকাতি। সে লোক দিয়ে ব্যাংক ডাকাতি। ছিলাম যে ইউনূস সাহেবের বড় মেয়ে নাকি এসেছিল, অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে। তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি? ইউনূস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে।
এই নিকৃষ্ট মহিলার কোনো লজ্জা শরম আছে বলে আমার মনে হয় না। দেড় দশক দেশটারে কি রেখেছে আমারে বলেন তো? ফোগলা করে নিয়ে যায়নি? ব্যাংকে ওনার স্বর্ণ পেয়েছে আটশো কত যেন ভরি। হ্যাঁ, এই শয়তান মহিলার যেন গা পুড়ে যাচ্ছে। হ্যাঁ, চাবি আমার কাছে, ডক্টর ইউনূস লকার ভাঙ্গার সাহস পেল কি করে? কত বড় নির্লজ্জ বেহায়া, ছোট লোকের ঘরের ছোট লোক হলে পরে কথাগুলি বলতে পারে। এত কিছু করার পরে ওই শয়তান মহিলা এখনো থেমে নেই। দিল্লি থেকে এদেশের ভাবমূর্তি নষ্ট করবার সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। আমরা কি এটা সফল হতে দিতে পারি? আওয়ামী লীগের ভাইরা যারা যেভাবে আছেন আশা করছি ওইভাবে থাকেন। ওই পালাটিয়া মহিলার কথা ধরে যদি লাফাঝাপা বেশি শুরু করে দেন, কারোর পায়ে জুতো থাকবে না। দেড় দশক আপনারা আমাদের উপর অনেক জুলুম অত্যাচার টর্চার করেছেন, আমরা কিন্তু ভুলিনি। হালাল বউ বিছানায় যেতে পারিনি, নিজের বাড়ি ঘুমাতে পারিনি, এ জেলায় ও জেলায় ধান খাত, পাট ক্ষেত, গোরস্থান, কবরস্থান, আমরা কিন্তু ভুলিনি। এই দেড় দশক আপনারা যা করেছেন, আপনাদের এই নেত্রী পালিয়ে যাবার পরের দিন যদি আমরা শুরু করতাম, বাংলাদেশের কোনো এক জায়গায় আপনাদের স্থান হতো না। কিন্তু আমরা মানবতার মহান পরিচয় দিয়েছি। আমরা প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না। বলেন, যা করেছেন দেড় দশকে, একটা মানুষের নামে আটটা, নয়টা, দশটা, দুইশো, আড়াইশো, পাঁচশো পর্যন্ত মামলা ধরে দিয়েছেন। আপনাদের ম্যাডাম পালিয়ে যাবার পরের দিন থেকে এই দেশের মানুষ যদি উল্টো দিকে প্রতিশোধ নিত, বাঁচার কারোর কোনো উপায় থাকতো? আপনাদেরকে যেভাবে হোক তারা আগলে রেখেছে, থাকেন ওইভাবে। যদি পারেন বউ তালাক দেয় তিন তালাকে, আপনার ওই পালাটিয়া নেত্রীরে তালাক দেন নয় তালাকে। যে মহিলা তার নিজের জীবন বাঁচার জন্যে পালাতে পারে, ও কি কোনো নেত্রী হতে পারে? বলেন। এতদিন বলেছে আমরা পালাবো না, শেখের বেটি নাকি পালায় না, চোদ্দ গোষ্ঠী সহ পালিয়ে গিয়েছে।